নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো কাবলি চানা। আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে খেতে পারবেন। যেহেতু এবারে অষ্টমীগুলো আসছে, অষ্টমীর দিনে তো সবাই অনেকেই নিরামিষ খায়, তাই নিরামিষভাবে বানাচ্ছি। কীভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি কাবলি চানাটাকে রাতে ভিজিয়ে রেখেছি। রাতে ভিজিয়ে এখন ধুয়ে জলটাকে ঝরতে দিয়েছি। আর এখানে আলুটাকেও কেটে আমি আলুটা জলের মধ্যে রেখেছি। আমি কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি আর এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। তবে আমি কাবলি চানাতে এতগুলো আলু দেবো না, আলুগুলো আমি এক্সট্রা সিদ্ধ করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা তেজপাতা। কাবলি চানাগুলো খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। তো কাবলি চানাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এইভাবে সিদ্ধ করতে হবে। সিদ্ধটা অথচ গোটা থাকবে আর হাতে চাপ দিলে নরম হয়ে যাবে। এইভাবে সিদ্ধটা করতে হবে। কাবলি চানাটা চাপানোর জন্য কড়াই চাপিয়ে দিচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। আমি সরষের তেলে রান্নাটা করছি। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি একটু জিরে, তেজপাতা, একটু হিং আর একটু গরম মশলাটাকে আধ করে নিচ্ছি, আর শুকনো লঙ্কা। যেহেতু নিরামিষই তাই আমি হিংটা দিলাম। আমি তেলের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আদা কাঁচা লঙ্কা বাটা। আমি নুনটা দিলাম, আদা দিলে খুব ছিটকায়, এই জন্য এই আদাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এবার টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া তখন খুব ভালো করে ভেজে নেবো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। এবার খুব ভালো করে এই মশলাগুলোকে আমি কষে নেবো। আর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। এই কষাবার টাইমে কসুরি মেথিটা দিলে কী হবে, খুব ভালো সেন্টটা ছড়াবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আমি একটু কমই দিলাম, যেহেতু সিদ্ধ টাইমে নুন দেওয়া ছিল। এই আমার খুব ভালো করে কষানো হয়ে গেল। এবার তেল ছেড়ে দিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা কাবলি চানা আর আলুটা। কাবলি চানা আলুটাকে দিয়েও আমি একটু কষে নেবো। আর আলুগুলো এইভাবে আমি ভেঙে দিচ্ছি। এইভাবে বড় বড় করে দিয়ে ভাঙলে এরকম করে তাহলে বেশ সুন্দর গ্রেভিটা খুব সুন্দর হয়। আর কাবলি চানা এমনিতেই খুব শক্ত।
আর যেহেতু মশলার পরিমাণটা খুব বেশি নেই, কষানো হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি আমি একটু চা পাতাটাকে ফুটিয়ে ছেঁকে নিয়েছি, ওই জলটা দিয়ে দিচ্ছি, তাহলে কালারটা আরও ভালো হবে। আর দিয়ে দিচ্ছি জল। ফুটিয়ে নেবো। এ দু চার মিনিট আমার ফুটে গেল। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ভাজা মশলা। এর মধ্যে ধনে জিরে শুকনো লঙ্কা শুকনো কড়াই ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আজকে কাবলি চা নিরামিষই কাবলি চানা তরকারি হয়ে গেল। আমি এইভাবেই তরকারিটা নামাবো। তরকারিটা ঠান্ডা হলে এই যে গ্রেভিটা আছে এটাও টেনে যাবে, যেহেতু আলু দেওয়া আছে। আজকের এই নিরামিষই কাবলি চানা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। এই সম্পূর্ণ নিরামিষই সম্পূর্ণ নিরামিষই কাবলি চানা রেসিপিটা, এটা নান, পরোটা, লুচি, রুটি সবের সাথেই দুর্দান্ত লাগে।